নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী তেইশে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী, তাই এই শুভ দিনটিকে স্মরণে রেখে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আমার আজকের এই কবিতা পাঠ। আজকের কবিতা নেতাজি স্মরণে, এটি লিখেছেন লক্ষ্মণ ভাণ্ডারী। এবার শুরু করি। ভারত মায়ের দামাল ছেলে নেতাজি সুভাষ তুমি, দুই চোখে তব স্বপ্ন ছিল গড়িতে স্বদেশ জন্মভূমি। রক্ত দাও স্বাধীনতা দেব বলেছিলে তুমি মুখে, আজাদ বাহিনী করেছিলে গঠন সাহস নিয়ে বুকে। ভারত মাতা ছিল পরাধীন ধরিয়া দুই শত বর্ষ, ইচ্ছা ছিল করিতে স্বাধীন তব স্বদেশ ভারতবর্ষ। স্বদেশ তব হইল স্বাধীন, দেখিলে না বীর তুমি, ত্রিবর্ণ পতাকা উড়িছে আজি স্বাধীন ভারত ভূমি। তোমার আসন শূন্য আজিকে পূর্ণ করিবে কে বা, ফিরে এসো এসো ফিরে করিবারে দেশের সেবা। কত শত প্রাণ দিল বলিদান মুক্তির সোপানতলে, তোমার তরে দেশবাসী আজি ভাসিছে অশ্রু জলে। স্বদেশের লাগি স্বাধীনতা তরে করিলে তুমি সংগ্রাম, হে বীর সাধক কর্মী মহান তোমারে জানাই প্রণাম। নমস্কার, আজ এইটুকুই। তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।